নমস্কার, Balai's World ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আপনারা অনেকেই জানেন যে আমি লাস্ট টাইম Calico রুইকিনের ব্রিডিং করিয়েছিলাম, যেটা আমার মানে এই ফার্ম জবের থেকে শুরু করেছি তখন থেকে আমার একটা আশা ছিল যে আমি কোনো না কোনো একদিন আমার Calico Ruykin আমি জোগাড় করব এবং আমি সেটার ব্রিডিং করাবো। তো ব্রিডিং হয়েছে, বাচ্চা হয়েছিল দেখিয়েছিলাম, কি মনে হয় না, আপডেট দেখিয়েছিলাম হয়তো ইসের ডিমের, বাট তারপর আর আপডেট দেখাইনি। তো আজ আমি আমার বড় ট্যাঙ্কে রুইকিনের বাচ্চাগুলিকে রিলিজ করছি। তো রিলিজ করাটাও দেখুন এবং কী পরিমাণে বাচ্চা পেয়েছি সেটাও দেখুন এবং একটা আপডেটও হয়ে যাচ্ছে আর কি। প্রথমেই আমি দেখাই যে আমার এখানে এটা ছিল বড় ট্যাঙ্ক, ঠিক আছে, যেটা দেখেছিলেন আপনারা আগেই, এটা সেই বড় ট্যাঙ্ক। এবং এই জায়গাটায় দেখুন আমি আরও দুটো ট্যাঙ্ক করেছি, ঠিক আছে। এর চওড়া আছে মোটামুটি 25 ফুট সামথিং, 27 ফুট প্লাস রয়েছে, 27 ফুট, হ্যাঁ 27 ফুট আছে চওড়া, মানে লম্বা, আর চওড়া আছে 20 ফুট, ঠিক আছে, চওড়া আছে 20 ফুট, মানে লম্বাটা হয়েছে এইভাবে আর চওড়াটা হয়েছে এইভাবে। তো এইভাবে আছে 27 ফুট, এইভাবে আছে 20 ফুট, এরকম এই দুটো ট্যাঙ্ক এই যে করেছি, ঠিক আছে। তো এখন আমি এই ট্যাঙ্কে ওইটাতে আমার কিছু ওই বাড়িতে যে ট্রাই কালার গোল্ড ছিল ছোট, সেগুলো ওখানে ছেড়েছি এবং ওখানে কিছু সুন্দরী মলি ছাড়বো। আর এইটাতে শুধুমাত্র আমার Calico Ruykin ছাড়বো, তার জন্য এখানে নিয়েও এসছি। এই যে দেখুন Calico Ruykin, প্রত্যেকটা মাছের কালার চলে এসছে, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন মাছগুলো। কিছু কিছু মাছ বড় হয়ে গেছে অত্যাধিক, আবার কিছু কিছু মাছ একদম ছোট ছোট রয়েছে। এই যে দেখুন। তো আমার এখানে আমার ধারণা মোটামুটি 700-800 মাছ এখানে আছে। এখনও ট্যাঙ্ক থেকে আমার সব মাছ তোলা হয়নি, ঠিক আছে। তো টোটাল হয়তো 1000 পিসের কাছাকাছি থাকবে। এবার এখানে তো প্রচুর ব্যাং ট্যাং আছে, আলটিমেটলি এখানে ছাড়ার পর আমি কতগুলো পাবো আমি জানি না, তো দেখা যাবে, যা হয় দেখা যাবে। আপাতত এদেরকে বড় জায়গায় এখন রিলিজ করছি। এই যে সকালে মাছ ছাড়লে না, এটাই হচ্ছে সুবিধা। মাছ দেখুন সব একদম দৌড়ে এদিক ওদিকে চলে যাচ্ছে। সকালে মাছ ছাড়লে এই সুবিধা যে জল খুব বেশি অ্যাডজাস্ট করার প্রয়োজন হয় না, ঠিক আছে, জলের তাপমাত্রা একই থাকে। আর অক্সিজেন বলতে গেলে এখানে মানে সূর্যের আলো পড়ে যেহেতু, যার দরুন এখানে অক্সিজেনের শর্টেজ হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এখানে কিছু পোকা আছে, কাজেই ছাড়া যাবে না, পোকাগুলো মাছ খায়।
তো ধীরে ধীরে করে দেখুন সমস্ত জায়গায় মাছগুলি এখন ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, সমস্ত জায়গায়। তো Ruykin মাছের আপডেট আপনারা দেখলেন, ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এখনও মাছ ধরা ওখানে বাকি রয়েছে, রোদ তো উঠে গেছে বুঝতেই পারছেন, এখন প্রায় 8টা 8:30 বেজে গেছে। তো এইখানটায় এখনও ছাওয়া আছে বলে এখানটার জলটা এখনও অতটা গরম হয়ে পড়েনি, ওখানে ছাওয়া আছে। এখানেও 10-15 মিনিট আগে ছাওয়া ছিল এই সাইডটায়, যার জন্য এখানে মাছ ছাড়লাম, কোনো অসুবিধা হবে না। তো ওই মাছগুলো ধরতে হবে, কাজে এখন আর কথা বাড়াচ্ছি না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও থাকবে আমার গডজিলা মাছের আপডেট নিয়ে। আর গডজিলা মাছ আমি 10টা থেকে 15টা আমার বাড়ির চেম্বারে নিয়ে যাব, সেখানে নিয়ে গিয়ে গ্রুম করাবো এবং তারপরে 10-15 দিনের মাথায় সেটাকে সেল করব, ঠিক আছে। আর প্রাইজের কথা বলতে গেলে অনেকেই বলবেন যে প্রাইস একটু হাই থাকে, বাট এইবার করব কি, প্রাইস একদম ডাউন করে দেবো, ঠিক আছে, একদম ডাউন করে তারপরে কিন্তু মাছটা সেল করব, বাট কোয়ালিটি বেটার করব, যতটা সম্ভব হয় কোয়ালিটি বেটার করব। দেখা যাক কি হয় আপডেট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।